হ্যালো এভরিওয়ান, বইমেলায় আজকে হচ্ছে পনেরোতম দিন, আজকে পনেরো তারিখ। ইতিমধ্যেই নতুন কবি এমদাদ হোসেনের একটি কাব্যগ্রন্থ খুচরো পয়সায় তোমাকে জমায়, খুচরো পয়সার মতো তোমাকে জমায়, এটি বইমেলাতে অলরেডি প্রকাশিত হয়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে এমদাদ হোসেনের সাথে আছি, তার সাথে দুই তিনটা কথা বলবো আর কি। বইটি পাওয়া যাচ্ছে ভূমি প্রকাশের ছয়শো পাঁচ ছয়শো ছয় নম্বরের স্টলে। তো এমদাদ, প্রথম বই প্রকাশের অনুভূতিটা কি?
আ
মানে দুই তিন দিন তো চলে গেছে, বই প্রকাশ তো মাত্র হয়েছে এমন না, এই দুই তিন দিনের অনুভূতি কি?
আ সবাইকে শুভেচ্ছা, বইমেলার শুভেচ্ছা। আ প্রথম অনুভূতি বলতে গেলে যে প্রথম বই হচ্ছে আ প্রকাশ হয়েছে, এই জিনিসটা হচ্ছে খুব চমৎকার একটা বিষয়। আমার কাছে অনুভূতি হচ্ছে কি যে আমি সবসময় চেষ্টা করি যে অনুভূতি প্রকাশ করার জন্য, কবিতার মাধ্যমে প্রকাশ করার জন্য। কিন্তু এই বই আকারে প্রকাশ হওয়াটা, মলাটবন্দি হওয়াটা বিষয়টা আসলে অনুভূতি প্রকাশ করার মতন না। আ তবুও আ আমার খুব ভালো লাগছে যে আমার লেখাগুলো হচ্ছে মলাটবন্দি হয়েছে এবং কবিতার একটা বই আকারে প্রকাশ হয়েছে, যেগুলো হচ্ছে পাঠকের কাছে যাচ্ছে। এটা আমার সবচেয়ে চমৎ সুন্দর এবং চমৎকার অনুভূতি।
আচ্ছা, এই বইয়ের সবচেয়ে প্রিয় কবিতা কোনটা? এখানে যে কবিতাগুলো আছে।
আমার কাব্যগ্রন্থ হচ্ছে আ সবগুলো কবিতাই মোটামুটি আমার আ ভালো লাগার, আমার একদম কাছের কবিতা বলা চলে। তারপরেও যদি স্পেসিফিক কোনো কবিতার কথা বলতে হয়, বনচারী নিয়ে একটা কবিতা আছে একদম প্রথম পৃষ্ঠায়। ওই কবিতাটা হচ্ছে আমার আ হ্যাঁ, জি, জি, সবচেয়ে আ বেশি পছন্দের একটা কবিতা।
আচ্ছা, শুরুর কবিতাটা। আচ্ছা ঠিক আছে, বনচারী মেয়ে কি কারো উদ্দেশ্যে লেখা? আমরা কি ওরকম কিছু ভাবতে পারি যে বিশেষ কারো উদ্দেশ্যে লেখা, তার জন্য তাহলে ডেডিকেটেড রইল?
না, হ্যাঁ, বনচারী মেয়ে হচ্ছে আসলে এটা একটা লিখছিলাম কখন যে সমুদ্রের কাছাকাছি আমি একবার বসেছিলাম, তখন আমার মনে হচ্ছে যে আ নিঃসঙ্গতা কতভাবে আসে মানুষের জীবনে, হ্যাঁ? ওই নিঃসঙ্গতা আ কাটানোর জন্য যদি কোনো প্রিয় মানুষ থাকে, ওই প্রিয় মানুষকে হচ্ছে আ কি করে এটা কল্পনা করে মোটামুটি বনচারী মেয়েটা লিখছি আমি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা কল্পনার একজন মানুষকে নিয়ে লেখা।
জি, জি, কল্পনার একজন।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন যেটা থাকবে যে এই বই প্রকাশের পিছনে তোমার যদি কাউকে কৃতজ্ঞতা জানানো থাকে, যে কার প্রতি বা কোন জিনিসের প্রতি, কিসের প্রতি তুমি কৃতজ্ঞ, সেটা যদি একটু বলো।
এই আ বইটা প্রকাশের ক্ষেত্রে সবচেয়ে আ বেশি আমাকে যে মানুষটা হচ্ছে হেল্প করেছিল আ এবং এখনো করে যাচ্ছে, আমাদের বাংলাদেশ বুকওয়ার্ম অ্যাসোসিয়েশনের আ নাহিদ বাদশা ভাই আমাকে অসম্ভবভাবে অসম্ভব রকম হচ্ছে উনি সহযোগিতা করেছেন এবং আ নিজের আ বই হিসেবে একদম করেছেন উনি, মন থেকে যা করার আ সবকিছু করেছেন এবং এখন পর্যন্ত সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তো আমি হচ্ছে বাংলাদেশ বুকওয়ার্ম অ্যাসোসিয়েশনের আ সিইও নাহিদ ভাইয়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে আমার আ লেখাগুলো হচ্ছে উনি মলাটবদ্ধ একটা কাব্যগ্রন্থ আকারে প্রকাশ করেছে। আমি ওনার কাছে কৃতজ্ঞ এবং বাংলাদেশ বুকওয়ার্ম টিম আমার সাথে ছিল, ওনাদের কাছেও আমার অনেক কৃতজ্ঞতা।
এটা তোমাকেও অনেক ধন্যবাদ এবং তোমার জন্য শুভকামনা রইল। কবি এমদাদ হোসেনের বইটি খুচরো পয়সার মতো তোমাকে জমাই এবছর প্রকাশিত হয়েছে বাংলাদেশ বুকওয়ার্ম অ্যাসোসিয়েশন থেকে, আর বইটি পাওয়া যাবে ভূমি প্রকাশের ছয়শো পাঁচ ছয়শো ছয় নম্বর স্টলে। তো আপনারা যারা কাব্যপ্রেমী আছেন তারা বইটি একবার ট্রাই করে দেখতে পারেন। আহ, আশা করি ভালো লাগবে। এমদাদের জন্য শুভকামনা। টাটা।
ধন্যবাদ।
জোস হয়েছে না? ভালো হয়েছে না?